ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
রমজান তো শেষ প্রায়, ঈদের জন্য কি করলেন?
ঈদের জন্য কি করলাম, মিছা কথা কয়ে লাভ নাই। ঈদের জন্য কিছুই করি নাই, কিছুই করি নাই। আজকে আম্মারে ফোন দিলাম, আম্মারে কইলাম, আম্মা ঈদের কি কি লাগবো কেনাকাটা করে লেও। তো আম্মা কইতেছে, না বাবা, এই ঈদে মনে কিছু কেনাকাটা হইতো না। তার কারণ হইছে আমার বাড়িতে চুরি হইছে, আমার খুব ঘনিষ্ঠ আত্মীয় বাড়িতে চুরি করছে। তো চুরি যে করছে এই জন্য আমার ছেলের সাইকেলটা চুরি করে নিয়ে গেছে। আম্মার মনটা খুব খারাপ, সব নিয়ে গেছে চুরি করে, সমস্যা নাই, আমার রান্দা ঘরে চুরি করছে আর কি, বিল্ডিং ঘরে ঢুকতে পারে নাই, তো রান্দা ঘরে চুরি করে সাইরা এখন আমার ছেলের সাইকেলটার কারণে আমার খুব কষ্ট। কফুত আর এই বছর ঈদের কিছু কেনাকাটা নাই, ঈদ গেছে গা, মানে আমার মন ভেঙে গেছে গা। তারপরে আমি আমার বউরে বলছি 4-5 দিন পরে বাজারে গিয়ে কেনাকাটা করতে আর কি। আর আমরার ঈদ তো নাই, আমরার কি এর ঈদ, 2-4 বছর আগে।
খুবই দুঃখজনক যে রমজান মাসও বাড়িতে চুরি হইল।
চুরি করছে একদম আত্মীয় মানুষ, খুবই খুবই নিকটের আত্মীয়, যে পরিচয় দিলে যারা ভিডিও দেখবো তারাও কইবো যে এই লোকে কেমন চুরি করতে পারে। খুবই খুবই কাছের লোকে চুরি করছে, একবারে কাছের লোক।
আসলে ঘরের শত্রু কিন্তু ঘরের লোকই থাকে, এটা মানতে হবে।
এটাই মানতে হবে। আমরা তো প্রবাসী যারা আছে আমরা ঈদ নাই।
প্রবাসীদের তো এমনি ঈদ নেই, এর মধ্যে আরেকটা দুঃসংবাদ। তাহলে এবার ঈদটা বেশি ভালো কাটলো না পরিবারেরও নিজেরও।
তবে চেষ্টা করুন পরিবারে ঈদ করাইবার জন্য ইনশাল্লাহ। আমার তো নাই, মিছা কথা কইলাম না, ঈদ তো সব কাপড় হয়েছে 2-4 বছর আগের। আর গত ঈদের মধ্যে একটা পাঞ্জাবি কিনছিলাম, এটা আছে। আর বাড়ির থেকে একটা পাঞ্জাবি কিনছিলাম, ওইটা দুই চালাইলাম, আমরা চলে।
যাক, তারপরও ঈদ তো করতে হবে প্রবাসীদের।
আমরা ওই নামাজ পড়ার ঈদ, আমরা এতটুক প্রবাসীদের নামাজ পর্যন্ত বাস, নামাজ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কোলাকুলি করো, আধা ঘন্টা পরে ঈদ নাই,
সব শেষ। দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে নেই,
আপনার ঈদ নাই। যারা এখনো বিদেশ আসে নাই, আপনারা মনে করেন যে বিদেশ শুধু টাকা আর টাকা উড়ে, সুখ আর শান্তি একবার আয়ো, তারপরে বুঝতে পারবা যে বিদেশের মধ্যে যে কত সুখ আর কত টাকা আর কত কিছু। বিদেশ স্বপ্ন নিয়ে আসে, আর বিদেশ শেষ করার জন্য একটা স্বপ্ন থাকে যে কবে শেষ করুন বিদেশ। যেমন স্বপ্ন থাকে বিদেশ যামু, টাকা কামামু, আসার পরে আমাদের মতো স্বপ্ন কবে যে বিদেশ শেষ করুম, কবে শেষ করুম, স্বপ্ন দেখি এইটাই।
যারা প্রবাসে আসবেন দেশে সুন্দরভাবে ঈদ টিদ কইরা আইসা পড়েন। প্রবাসের মাটিতে প্রবাসীদের কোনো ঈদ নাই। ভাইয়ের মুখ থেকে শুনছেন, সকল প্রবাসীদের একটাই কথা, প্রবাসীদের কোনো ঈদ নাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।